দিলাম, দুজনই তো না কইরা দিল। কি করতাম আর? দুইজনের কাছে ফোন দিছি, দুজনে না করছে। ঢাকা যাই, নতুন শহর, চিনি না জানি না, কি করবো আমি? কিরে, তো আমার ছোটবেলার বন্ধু, তাহলে ওর কাছে একটু ফোন দিয়া দেখি। ওর নাম্বার আছে কি? হ্যালো বন্ধু, ভালো আছস? আরে আমারে চিনতে পারস নাই? আরে আমি জুয়েল। আরে কোন জুয়েল বেটা, তোর ছোট ছোটবেলার বন্ধু বেটা। আরে হ বন্ধু, আমি। হুম বন্ধু, হ্যাঁ বন্ধু, বন্ধু আমি ঢাকা যাইবার চাই তোর কাছে। হুম, তোর কাছে যাওয়া যাইব না? কথার সুর এরকম না বন্ধু, না মনটা খারাপ বন্ধু আমার অনেক। হ্যাঁ অনেক খারাপ বন্ধু মনটা। আরে আমার বাপের অনেক কিছু আছে বন্ধু। হ্যাঁ আমার মতো আমার মতো আরো দশজন থাকলেও খাইতে পারবো, কিন্তু বন্ধু এখন আমি আমার বাপের কাছে বেশি হয়ে গেছি। না আমার বাপের কাছে না শুধু, আমি ওই বাড়িতে সবার কাছে না বেশি হয়ে গেছি কেমন। না বন্ধু না, ওই বাড়িতে সবার কাছে বেশি হয়েছি বন্ধু। হ্যাঁ বন্ধু, যাওয়া যাইব না বন্ধু। তোরে কি কইতাম বন্ধু, আজকে আমার কাছে লাগতাছে যে ঈদের সময় যে আনন্দটা পাইতাম বন্ধু, তার চেয়ে তো বেশি আনন্দ লাগতেছে বন্ধু তোর কথা শুনি না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তো আমি তো চিনি না বন্ধু, তো এ- তোরে যদি ফোন দেই তুই একটু আহিস, আমার রেলগেট থেকে নিয়ে যাইস। আচ্ছা ঠিক আছে বন্ধু, আর এসব বাকি কথা বলবো নি বন্ধু। হ্যাঁ বন্ধু, অনেক অনেক কিছু ঘ- অনেক কিছু কয়টা গেছে বন্ধু, অনেক কিছু কয়টা গেছে আমার। আমি তোরা কি কইতাম বন্ধু, মোবাইলে এত কথা বলা সম্ভব না বন্ধু, আমি তোরা যাই বলবো। আচ্ছা ঠিক আছে বন্ধু। আচ্ছা। ও হে আল্লাহ, আমি বেকার, বাপে আমার বাড়ির থেকে বাইর করে দিবে। তুমি আমার একটা কিছু ভাও করে দাও।